মিডিয়া জগৎটা এরকম যে যত বেশি গ্যাদারিং এ থাকা যায়, যত বেশি কানেকশন তৈরি করা যায়, ততটাই ভালো।
রাইট, ভালো। না, আমাদের অনেক কলিগ আছে এটা অনেক মেনটেন করে, আমি নাম বলতে চাই না।
হুম
আসলে ওইটা করলে হয়তো অনেক কাজও পাওয়া যায়। আমার তো আলহামদুলিল্লাহ কাজ তো চলমান আছে, আমার তো কাজ আসে, কাজ ধরতে যাওয়ার দরকার নাই তো।
হুম।
আমি কাজ তৈরি করি না, আলহামদুলিল্লাহ কাজ আমার কাছে আসে। সো আমার মনে হয় যে একটা অ্যাক্টরের এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। আমার নিজের মতো করে সব কিছু করলাম, এক এক রোশনকে সব জায়গাতে শুধু রোশনকে রাখলাম, সেটা হয়তো করা যায় যে আমি কাজটা আমি একটা প্রডিউসার ম্যানেজ করেছি, আমি আমার মতো করে রোশনের, শুধু রোশনেরই ফিল্ম হবে এটা, নায়িকা টায়িকা সব পেছনে ফেলে,
আড্ডা থেকে বিরত থাকা বা ওই মানে সিনেমা জগতের আড্ডা থেকে, কিন্তু এমন সময় অপ্রয়োজনীয় আড্ডা কিন্তু হয় না, মানে মিডিয়া জগৎটা এরকম যে যত বেশি গ্যাদারিং এ থাকা যায়, যত বেশি কানেকশন তৈরি করা যায়, ততটাই ভালো।
অপ্রয়োজনীয়। হুম হুম রাইট, ভালো।
তো সেক্ষেত্রে একটা লম্বা সময় ধরে কাজ করছো, এটার জন্য কি কখনো মনে হয়েছে যে আরেকটু হয়তো বা ওপেন আপ হলে আরেকটু বেটার হতো?
হুম, এটা হয়তো ট্রু, এটা হয়তো ট্রু। আমার কাছে আসলে না, আমাদের অনেক কলিগ আছে এটা অনেক মেনটেন করে, আমি নাম বলতে চাই না।
হুম
সেটার কারণে হয়তো বা দেখা যায় যে আসলে ওইটা করলে হয়তো অনেক কাজও পাওয়া যায়, অনেক কাজ পাওয়া যায়, অনেক স্কোপ তৈরি করা যায়।
হুম হুম। তার মানে কি বলতে চাচ্ছ যে এই যে জায়গাগুলোর জন্য কাজের সুযোগ কিছুটা কমছে?
আমার তো আলহামদুলিল্লাহ কাজ তো চলমান আছে, আমার তো কাজ আসে, কাজ ধরতে যাওয়ার দরকার নাই তো।
হুম হুম হুম
আমি কাজ তৈরি করি না, আলহামদুলিল্লাহ কাজ আমার কাছে আসে। সো আমার মনে হয় যে একটা অ্যাক্টরের এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। তবে হ্যাঁ, ওইটা হয়তো একটা জিনিস, যদি আমি কাজ ধরি সেক্ষেত্রে একটা বেনিফিট হয়তো আছে যে আমি আমার নিজের পছন্দ মতো গল্পে কাজ করতে পারলাম, এটা একটা বেনিফিট।
হুম হুম
আমার নিজের মতো করে সব কিছু করলাম, এক এক রোশনকে সব জায়গাতে শুধু রোশনকে রাখলাম, সেটা হয়তো করা যায় যে আমি কাজটা আমি একটা প্রডিউসার ম্যানেজ করেছি, ছবিটা আমি আমার মতো করে রোশনের, শুধু রোশনেরই ফিল্ম হবে এটা, আর কিছু হবে না, নায়িকা টায়িকা সব পেছনে ফেলে।
হুম হুম।
এই কাজগুলো হয়তো যারা ম্যানেজ করে তারা হয়তো করতে পারে, এটা সুযোগ থাকে।
ব্যক্তি রোশান, যেহেতু ইন্ডাস্ট্রিতে কাজ করছো, সেখানে তো সিনেমা দেখা হয়, সিনেমার প্রতি ভালোবাসা আছে।
রাইট।
একটা প্রশ্ন থাকবে তোমার কাছে যে ব্যক্তি রোশান আসলে কোন ধরনের ছবি পছন্দ করে? এরকম এক নায়ক তান্ত্রিক ছবি, নাকি যে ছবিতে গল্প ভালো?
আমি বেস্ট বাই আছি, তুমি কই?
বেস্ট বাই সবকিছু পাবে তো?
এসেই দেখো সব পাও কিনা।
আম্মু, এটা নাও।
আরে, বেস্ট বাইতে তো দেখি সবই আছে।
এখানে আছে best kitchenware,
wow, best টয়ও আছে।
ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সও আছে দেখছি।
বেস্ট হাউসহোল্ড আইটেমও আছে।
বাহ!
যার যত প্রয়োজন আছে সব বেস্ট বাই, যত প্রয়োজন সব আয়োজন।
যত প্রয়োজন সব আয়োজন।
Best buy.